আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। এই যে মাংসটা এখন আমি কষাচ্ছি। এই ভিডিওতে তো দেখছেন যে আমি ধুয়েছি, তো এখানে রান্না করতেছি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি। এটার মধ্যে পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজ দিয়ে বোনা হবে। এই যে এইখানে সিম সিদ্ধ করতেছি, এই যে এখানে সিম সিদ্ধ করতেছি ভর্তা বানানোর জন্য, ভর্তা করে নিব। আর এই যে এখানে আমার মাংস রান্না হয়ে গেছে, মুরগিটা সোনালি মুরগি, তো এটা কিন্তু হয়ে গেছে। মরিচে এত কালার, আমার কাছে অনেক কালার মনে হয়, যেদিন এই মরিচগুলো অনেক প্রচুর কালার। আর আমি এখন জিরে দিয়ে দিব। এই তো, আর তরকারিতে জিরা না দিলে তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়, আমার কাছে অসম্পূর্ণ মনে হয়। আর জিরাটা দিলে সব দিক থেকেই ভালো লাগে, খেতেও ভালো লাগে, পরিপূর্ণ হয়। এই যে আমার জিরাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারিটা ঢেকে দেব। আর সিম সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। তাই যে ফিরে আসলাম ভোর রাত্রে। এখন আমি এই যে এখানে সিম ভর্তা করেছি, তো ভোর রাত্রের জন্য সিম ভর্তা। আর এই যে মুরগি রান্না করছি সন্ধ্যা রাত্রে, সেটা তো দেখাইছি। তো আমরা কিন্তু সন্ধ্যা রাত্রে খাওয়া দাওয়া করেছি, তো এখন আবার ভোর রাত্রেও এই তরকারি দিয়েই খাবো। তো এই তো আমাদের তরকারিগুলো নেওয়া হয়ে গেছে। তো এখন ভোর রাত্রের খাবার হচ্ছে এই যে সিম ভর্তা আর মুরগি, আর সাথে আছে দুধ আর ভাত। তো এগুলো আমরা এখন, তো এই যে আমি এখন নিয়ে আসলাম।
এই যে আমাদের প্লেটে ভাতগুলো নেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো, খেয়ে দিয়ে আবার ফিরে আসবো। তো এখন আমরা খাই,
আমার জন্য
একটু খাও, খেয়ে দেখো।
না, হুম,
তো সোহা নাকি খাবে না, তো তুমি এখান থেকে তরকারি নিয়ে নাও,
আমাকে দাও।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা অফ করে রাখো। এই যে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্ত এই যে শেষ হয়ে গেছে। তো এখন একটু দুধ খাবো, দুধ খাওয়া বাকি আছে। অভিরে বলছিলাম যে একটা মগ আনার জন্য। সোহা, সোহা ওই মেলামানের মগটা নিয়ে আসো, আর দুধ খাবা। দুধ খাবো না, একটু খায় খাও, একটু দুধ খেলে ভালো হবে।
নাম খাবো না।
যাও মগটা নিয়ে আসো তাড়াতাড়ি। আর আমি এগুলো গুছাই নি। সকাল হয়ে গেছে, উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন এই যে এখানে রাতে খাওয়া দাওয়া করেছি, এগুলা সব এখন আছে, এগুলাও ধুইতে হবে। হচ্ছে এখানে কিছু পরিমাণ সেগুলো এগুলো ধুইতে হবে। জানালাটা খুলি, এখন এই পানিগুলো ফেলে দিব এখান দিয়ে। তো আমি চেষ্টা করতেছি গাছের গোড়ায় দেওয়া যায় নাকি, দিয়ে দিলাম। তো এখন ধুবো, এই যে এখানে আছে কিছু, তো এগুলো ধুয়ে নিব। এখানে কিছু আছে, যে এখানে এখানে কিছু আছে, এখানে কিছু আছে, এগুলো ধুয়ে নিব যেদিকে। তো এখন এগুলো ধুয়ে নিব। হাঁড়ি পাতিলাগুলো ধোয়া হয়ে গেছে, থালা বাটি যা ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। এখন এগুলো আমি উপরের দিকে রাখবো একটু, তো এখানে রেখে দিচ্ছি।
রাখা হয়েছে, ঢাকনাগুলো রাখবো। পরিষ্কার পড়ে যায়। এই যে রেখে দিলাম এখানে। আর এগুলো আছে, এগুলো এই বোলের ভিতরে রেখে দেব। এটা উপরে রেখে দিই। তো সবগুলো রাখা হয়ে গেছে। আর এখন বাকি আছে এটা আমি এইভাবে দিয়ে নিচ্ছি। যেখানে কিছু পরিমাণ তরকারি বেঁচে গেছে সেগুলো আছে। এই যে এখানে তেল নিয়েছি মাথায় দেওয়ার জন্য, তো মাথায় এখন আমি তেল দিব। তো এই যে আমার তেলগুলো দেওয়া হয়ে গেছে মাথায়, তো তেল দেওয়া শেষ। এখন আমি কাপড় কেটে নেব। এই যে এখানে একটা মাদুর পাটি আছে, তো এই মাদুর পাটিটা আমি বিছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে বসে কিন্তু আমি কাপড় কাটবো। তো কাল রাত্রে কিন্তু কাপড়গুলো দেখাইছি, শরীরটা ভালো ছিল না দেখে কাপড়গুলো কাটতে পারিনি। তো এখন আমি কাপড়গুলো কেটে নেব।
এই যে এখানে আপনারা তো দেখছেন যে আমি কাপড়গুলো কেটেছি, তো এই যে এই ব্যাগের ভিতরে আছে এখানে, তো এই যে এখানে কিন্তু কাপড়গুলো আছে। আর এখান থেকে কিন্তু আমি অনেকগুলো কাপড় সেলাই করে ফেলেছি। তো এই যে দেখেন এখানেও একটি বিশাল বড় সালোয়ার, তো মোটা মানুষের সালোয়ার। তো এই সালোয়ারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এক হাতে ক্যামেরা, এক হাতে ক্যামেরা ধরেছি তো এত বোঝা যায় না। তো এই যে এখানে কিন্তু অনেকগুলো কাপড় সেলাই করা আমার হয়ে গেছে। এই যে দেখেন এখানে অনেকগুলো কাপড় আছে। তো এখানেও আমি রেখে দিলাম। তো এখন আরেকটি সেলাই করব। এখন এই যে এটা সেলাই করব। এই জামাটি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গলায় লেস হয়েছে, গলায় লেস হয়েছে এবং বোতাম দিয়েছি দুইটা, দুইটার কথাই বলছে। আর এটা কিন্তু একটা বেশ মোটা সোটা মানুষের বড় সড়ো জামা। তো এই জামাটি হয়ে গেছে। আর আর এই যে হাতায় কিন্তু লেস আছে, যে হাতায়ও লেস দেওয়া হয়েছে। তো এই যে এই হাতাও দুইটা হাতাতে লেস দেওয়া হয়েছে আর গলাতে লেস দেওয়া হয়েছে। এর আগে তো দেখাইছি জামাগুলো আর অনেকগুলো বানানো হয়েছে। তো আজ আর এখন মেশিন থেকে উঠে যাব। তো জামাটা কমপ্লিট করে নিলাম। তো এখন আর মেশিনে কাজ করব না, অন্য কাজ আছে সেগুলো করতে হবে। তো এক কাজ নিয়ে বসে থাকলে তো আর চলে না, সব কাজই করতে হয়, সব কাজই গুরুত্বপূর্ণ।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।